গল্পটা একটু মজার হলেও অনেক শিক্ষণীয়। দেখা যায় 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো একটা লাইনে দাঁড়িয়েছিল। ঠিক তখন লাইনে থাকা 9 নম্বর সংখ্যাটি হঠাৎ 8 নম্বর সংখ্যাটিকে চড় মারে। তখন 8 নম্বর সংখ্যাটি 9 নম্বর সংখ্যাটিকে জিজ্ঞেস করে, তুই আমাকে চড় মারলি কেন? তখন 9 নম্বর সংখ্যাটি বলে, আমি এই লাইনের সবথেকে বড়, তাই। তারপর 8 নম্বর সংখ্যাটিও নিজেকে 7 নম্বরের বড় ভেবে 7কে চড় মারে, 7 আবার 6কে চড় মারে। এভাবে চলতে চলতে 2 নম্বর সংখ্যাটি যখন 1 নম্বর সংখ্যাটিকে চড় মারে, তখন 0 বুঝতে পারে এবার তাকে মারা হবে। তাই 0 ভয়ে সেখান থেকে পালিয়ে কিছুটা দূরে গিয়ে বসে যায়। তখন 1 শূন্যকে বলে, আমি তোকে মারব না, তুই আয়। কিন্তু শূন্যের একের কথা বিশ্বাস হয় না। তখন দেখা যায় 1 নিজেই শূন্যের কাছে গিয়ে শূন্যের পাশে বসে শূন্যকে 10 বানিয়ে দেয় এবং শূন্যকে এই লাইনের সব থেকে বড় বানিয়ে দেয়। তো এই গল্প থেকে এই শিক্ষাই পাওয়া যায়, নিজেকে যে বড় ভাবে সে বড় নয়, অন্যকে বড় বানানোর মতো ক্ষমতা যে রাখে সেই আসল বড়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।